হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আবারও অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। অনেকদিন পরে ভ্লগ নিয়ে আসি বলে সবাই মনে হয় আমাকে একটু ভুলেই যায়। আচ্ছা, যাই হোক, ছুটির দিনও একটু ঘুমাইতে পারি না, কি আর করার, আম্মুর চিল্লাচিল্লিতে সকাল সকাল ঘুম থেকে উঠে যাইতে হইল। উঠেই ভাবলাম সারা সপ্তাহে চুলে আর তেল দেওয়া হয় না, আর চুলের যা অবস্থা আমার, একটু আগে তেল দিইনি, কিন্তু নারকেল তেল প্রচণ্ড জমেছিল ঠান্ডার জন্য, ওইটা আর ঠিক করার প্রয়োজন বোধ করিনি, অমনিতেই কোনো রকম দিয়ে গোসলটা সকাল সকালই সেরে নিলাম, নাহলে শীতের দিন পরে আর গোসল করতে একদমই ইচ্ছে করে না। গোসলটা সেরে চুলগুলো শুকায় নিচ্ছি, কারণ আমার চুল শুকাইতে অনেক কষ্ট হয়। এরপরে অবশ্যই মুখে একটু ময়শ্চারাইজার মেখে নিব। আর শীতের দিন মুখ শুকনো হয়ে যায়, তো ময়শ্চারাইজার দেওয়াটা খুবই দরকার। আচ্ছা, আমার ভয়েসটা খুব ভাঙা ভাঙা লাগছে না? কি করব, ঠান্ডা লাগছে, এই জন্য আমার ভয়েসটা খুব ভাঙা। ঠান্ডা না লাগলে আমার ভয়েসটা ঠিকই ছিল, ইদানিং একটু বেশি ঠান্ডা লাগে। তারপর খাইছি আইসক্রিম, ঠান্ডা তো লাগবেই। রেডি হয়ে নিলাম। আজকে একটা লাল টি শার্ট পরেছি, তো ভাবলাম লাল টি শার্টের সাথে একটা লাল টিপ দিই। সবসময় তো আমি কালোই দিই, আজকে লাল দিয়ে দেখি কেমন লাগে। এর মধ্যে আম্মু আবার মাছ মানে বাজার টাজার সব কিছু করে নিয়ে আসছে। আজকে পুরো মাসের বাজারই করে নেওয়া হয়েছে, ইলিশ মাছ, তারপরে কী কী মাছ, আমি মাছ খাইও না, পছন্দও না, তাই সব মাছ আমি চিনিও না, তো আমি এইসব মাছের নাম জানিও না। তারপরে কিছু ছোটো ছোটো ইলিশ মাছও নিয়ে আসছে, রসুন, শাক, সিম, তারপর এখানে কিছু কাটা মাছ আছে, ওটা মনে হয় পাঙ্গাস মাছ। তারপর আনছে হচ্ছে আরও কিছু গুঁড়া চিংড়ি, এটা আবার আমার আম্মুর খুব পছন্দ, কিন্তু আমার কাছে গুঁড়া চিংড়ি পছন্দ না, আমার কাছে সবসময় বড় চিংড়িই পছন্দ, খাইতে বড় চিংড়ি ইয়ামি লাগে। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আম্মু ওইগুলা করুক আর আমি আমার সকালের খাওয়াটা সাইরা নিই। সকাল না, অ্যাটলিস্ট প্রায় মাঝামাঝি 12টা বেজে গেছে। সকাল সকাল খিচুড়ি, গরুর মাংস আর সাথে সালাদ। আর আম্মু নিয়ে আসছে অনেকগুলা বোম্বাই মরিচ, তো সাহস করে একটা বোম্বাই মরিচ নিয়েই নিলাম। আর খিচুড়ির সাথে মাংসের সাথে যদি একটু বোম্বাই মরিচ নাই খাই তাহলে কি আর টেস্ট লাগে? একদমই না। এজন্য আমি সাহস করে একটা বোম্বাই মরিচ নিয়ে নিছি। সত্যি কথা বলতে খিচুড়িটা জাস্ট ইয়ামি হয়েছে, তার থেকেও ইয়ামি হয়েছে গরুর মাংসটা। আমার কাছে সকালে নাস্তা করতে একদম ভালো লাগে না, কিন্তু এই ধরনের নাস্তা আসলে ছাড়াটা ঠিক না, এই জন্য আমি ছাড়িও নাই, সকাল সকাল নাস্তা করে নিয়েছি। নাস্তা করতে করতে চিন্তা করতেছিলাম একটু ছাদে যাব, কারণ অনেকদিন ছাদে যাওয়া হয় না, আমার কোনো রিলসও করা হয় না। তো আজকে ছাদে গিয়ে তারপর রিলস ভিডিওটা করব। তাই আমি তাড়াতাড়া করে নাস্তাটা খাওয়া শেষ করতেছি। ও লেবু চিপে তারপরে মাখায়া ভালো করে শসা টমেটো দিয়ে মাংসটা দিয়ে খিচুড়িটা যা ইয়ামি হইছে না, তোমাদেরকে খাওয়াইলে বুঝতে পারতা। আমি সত্যি বলতেছি, একদম মিথ্যা বলতেছি না, এক চিমটিও মিথ্যা বলতেছি না আমি। খাওয়া দাওয়া শেষ করে গেলাম একটু ছাদে, কিন্তু ছাদে মানে যে অবস্থা কাপড় চোপড়ের ছুটির দিনে, তাতে মনে হয় না আমি আর রিলস কিছু করতে পারবো। তাই বাসায় চলে আসলাম। বাসায় এসে পড়লাম ফেসাতে। আম্মুর কাছে চা চাইলাম, সাথে আম্মু ধুয়ে দিল রসুন ধরাইয়া, এগুলা ছিলার জন্য উনি নাকি আচার বানাবে। তো ভাবলাম যে আম্মুর কাজের থেকে বাঁচার জন্য কাজ চুরি করব কিভাবে, যাই রেডি টেডি হয়ে বাসার বাইরেই চলে যাই, তাইলে আর কোনো কাজ দিতে পারবে না। তাই একটু চালাকি করে বাসার বাইরে চলে এলাম। সূর্যটা সুন্দর লাগতেছে না? ওয়াও, আমার কাছে খুব ভালো লাগতেছিল এরপরে ওয়েদারটা। অনেকদিন ভুট্টা খাওয়া হয় না, শীতকালে এরকম রাস্তার ধারে পোড়া ভুট্টা খাইতে সেই লাগে। আর এরপরে যদি এক কাপ চা খাওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে। যদিও আমি চা খেতে পারিনি, আমি শুধু ভুট্টাটাই খেতে পেয়েছিলাম। ভুট্টাটা কিন্তু আমার কাছে খুবই ইয়ামি লাগছে।